Audio Jungle. Audio Jungle.
আবারও বাস দুর্ঘটনা মেমারিতে। এদিন শুক্রবার প্রায় সাড়ে তিনটে নাগাদ মেমারি সাতগেছিয়া রোডের উপর মেমারির গন্তার এলাকায় কালনা মেমারিগামী একটি যাত্রীবাহী বাস সামনে একটি ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারে বলে জানা যায় স্থানীয়দের কথায়। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহত বাস যাত্রীদের উদ্ধার করে পাঠানো হয় মেমারি গ্রামীণ হাসপাতালে। আহতদের মধ্যে থেকে দুজন আঘাত গুরুতর হওয়ায় তাদের বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা যায় সূত্র মারফত। বাসটির সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পুলিশের সহযোগিতায় ক্ষতিগ্রস্ত বাসটিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। এর আগেও একাধিকবার এই রোডের উপরেই ঘটে গেছে একাধিক বাস দুর্ঘটনা এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে মেমারিতে আসার পথেই ঘটেছে এই বাস দুর্ঘটনাগুলি। প্রতিবারই অভিযোগ উঠেছে যে বাসগুলি লেট করার কারণে, লেট ফাইন এড়াতে অত্যধিক গতির কারণে একাধিকবার ঘটেছে বাস দুর্ঘটনা। এবারেও কি এই বাস দুর্ঘটনার কারণ সেই একই? যদিও সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন মেমারি থানার police. Bureau report, Amar Bangla news.
কি হয়েছে দাদা?
দেখুন, কালনা থেকে মেমারি গাড়িটা মেমারি স্ট্যান্ডে আসছিল, এমন মুহূর্তে গন্তারে স্কুলে দুপুরবেলায় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির সময় লরি ডাম্পারটি এমন একটা স্যাটেল ব্রেক করে যে বাসটা ব্রেক করা সত্ত্বেও পাকা রাস্তায় গড়িয়ে ওনার পেছনে গিয়ে লেগে যায়, যার কারণে ছ থেকে সাতজন মতন আহত হয়েছে।
হুম।
দুজনে, একজনের পায়ে লেগেছে, একজনের চোখের কাছে লেগেছে। ওই দুজনকে অনাময়ে ট্রান্সফার করা হয়েছে, ওনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। বাসের তো কোনো দোষ ছিল না, আমি এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা ইউনিয়ন অফিস থেকে যতটা এসে যা সহযোগিতা করার করেছি এবং ওই মেমারি মালডাঙ্গা রুটের ওপর টাইম টেবিল সংক্রান্ত বিষয় নিয়ে কিছু খুঁটিনাটি আছে, সেগুলো হায়ার অথরিটি দেখছে, ওটা দেখলে আরও বাকি সমস্ত মিটে যাবে।
আহ, এই সমস্যা বা এই ধরনের প্রশ্ন তো প্রায়ই থেকে যায় যে বাস, আহ, যারা বাস চালক বা বাসের একটা টাইম টেবিল থাকে, যার জন্য তাদের কাছে একটা সঠিক সময়ে বাস স্ট্যান্ডে আসার জন্য তাদের একটু স্পিডে চালাতে হয়, সেক্ষেত্রে এইখানে কি এরকম কোনো?
দেখুন, স্পিডে আজকের ক্ষেত্রে কোনো স্পিড ছিল না, কোনো গতি ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, অনর্গল একটা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছিলো।
হুম।
আর টাইম টেবিল সংক্রান্ত আমাদের রুটে একটা সমস্যা খুঁটিনাটি থেকেই গেছে, কিন্তু ওটা খুব তাড়াতাড়ি মিটে যাবে।
হুম।
মিটে গেলে হয়তো এই প্রসঙ্গ আর আসতেই আসবে না।
আজকে অ্যাক্সিডেন্টটা কি বৃষ্টির কারণেই হলো?
অ্যাকচুয়ালি বৃষ্টির কারণেই হয়েছে। আর ডাম্পার, যেহেতু ডাম্পার এই রুটের ওপর প্রচণ্ড ডাম্পারের চাপ, আমরা পুলিশ প্রশাসন বা উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছি, ওই নাদনঘাট ব্রিজ ওইদিকে গায়ে বন্ধ থাকার জন্য এই দিক দিয়ে সমস্ত ডাম্পার ভাঙছে, আর যার কারণেই আমাদের এই বিপদগুলো দেখা দিচ্ছে।
আপনার নাম এবং
আমার নাম অরবিন্দ গণ ছোট্টু, মেমারি মন্তেশ্বর তৃণমূল বাস টেকার শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্পাদক।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।
আপনার আমার আমাদের সবার পছন্দের একটাই নাম বাপি ট্রেডার্স। এখানে পাবেন অনেক কম দামে খাট, আলমারি, dressing table, dining table, showcase, sofa cum bed, computer table সহ আরও অনেক কিছু। দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পূজা পর্যন্ত কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে আজই আসুন Bapi traders, Boinchi Bhastara road, Boinchi, Hooghly. Mobile nine nine three two six four one three six one.